আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা হা হরফ থেকে শেখা শুরু করব। পূর্বের ভিডিওতে আমরা আলিফ থেকে জিম পর্যন্ত শিখেছি। যারা ওই ভিডিওটি দেখেননি, এই ভিডিওর কমেন্টে অথবা ডিসক্রিপশনে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ইনশাআল্লাহ দেখে নেবেন। যারা এখন ওই ভিডিওটি দেখেননি, আগে তাদের উচিত ওই ভিডিওটা দেখা, আর ওই ভিডিওটা দেখা ছাড়াও চাইলে এই ভিডিওটা দেখতে পারেন। এই হরফটির নাম হচ্ছে হা। এই হরফটির মতো আর একটা হরফ আছে যেটাকে বলে হা। উচ্চারণের পার্থক্যটা খেয়াল করবেন, একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা। এই হচ্ছে পার্থক্য। আমরা অনেকেই যে ভুলটা করে থাকি, অনেকে বলে যে আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ না, এটা হচ্ছে আলহামদুলিল্লাহ। সূরা ফাতিহার প্রথম আয়াতটাও আলহামদুলিল্লাহ। তো আমরা হার উচ্চারণটা খুব ভালোভাবে শেখার চেষ্টা করব, খেয়াল করে শুনবেন। হা হরফটি কণ্ঠনালীর মাঝখান থেকে উচ্চারিত হয়, যেটাকে হলকের মধ্যখানও বলা হয়। হলক এই শব্দটা হচ্ছে আরবি শব্দ, যার অর্থ হচ্ছে কণ্ঠনালী। মাঝ কণ্ঠনালীর মাঝখান থেকে, এবং এই হরফের মধ্যে প্রচুর বাতাস থাকবে, যেটাকে হামস বলে সিফাতের পরিভাষায়। এই নামগুলো ইনশাআল্লাহ মনে রাখার চেষ্টা করবেন। উচ্চারণ হবে হ্যাঁ হ্যাঁ। যদি জবরজের পেশ দিয়ে উচ্চারণ করেন তাহলে উচ্চারণ হবে হ্যাঁ, হি, হু। এইভাবে বারবার চেষ্টা করতে হবে। ভিডিওটি থামিয়ে হ্যাঁ হ্যাঁ, হি হি হি, হু হু এইভাবে বলার চেষ্টা করবেন, দেখবেন হরফটি হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং খেয়াল রাখবেন তিন অবস্থা একই রকম হচ্ছে কিনা। হ্যাঁ, হি, হু। অনেকের হয় হ্যাঁ আর জেরে গিয়ে হি, পেশে গিয়ে হু, মানে এক এক সময় এক এক রকম যদি হয় তাহলে বুঝবেন যে হরফটি হচ্ছে না, একই রকম হতে হবে। আচ্ছা, এই হরফটির উপরে যদি একটা নোক্তা দিয়ে দেন তাহলে সেটার নাম হয়ে যাবে খ। খ, খ। এটা কিন্তু কণ্ঠনালীর শেষ থেকে, হলকের শেষ থেকে উচ্চারিত হবে খ। এই হরফের মধ্যেও বাতাস থাকবে এবং এই হরফটি মোটা হরফ। খ, খ। খেয়াল রাখবেন। এই হরফটির নাম হচ্ছে দাল। দা, দাল। এটাকে যদি জবর জের পেশ দিয়ে উচ্চারণ করেন তাহলে উচ্চারণ হবে দা, দি, দু। আর এই হরফটির নাম হচ্ছে দাল। দাল। অনেক সহজ একটা হরফ। তারপরে যে হরফ, এই দালের উপর যদি একটা নুক্তা দিয়ে দেন তাহলে এটার নাম পরিবর্তন হয়ে যাবে জাল। দাল থেকে হয়ে যাবে জাল, জাল না। আমরা যারা জাল বলি তারা কিন্তু এটাকে ভুল উচ্চারণ করি, এটার উচ্চারণ হবে জাল, দা, দা। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সাথে লাগাতে হবে এবং জিহ্বার আগাটা সামান্য একটু বের করে দিতে হবে, তাহলে যথাযথ উচ্চারণটা হবে জাল, জাল, এইভাবে।
তারপরে যে হরফ, এই হরফটির নাম হচ্ছে র। র এই হরফ উচ্চারণ করতে গিয়ে আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে র উচ্চারণ করার সময় জিহ্বার আগাটার মধ্যে কম্পন সৃষ্টি হবে, কম্পন তৈরি হবে, যেটাকে তাজউইদের পরিভাষায় তাকরর বলে, তাকরর। তো তাকররটা আমরা ছেড়ে দিই, এই ভুলটা আমরা করে থাকি। আমরা অবশ্যই তাকরর নিয়ে আসবো উচ্চারণ করার সময়, খেয়াল করে শুনবেন। র র র র, এটাকে যদি আমরা জবর জের পেশ দিয়ে উচ্চারণ করি, র রি রু, র এবং রু বলার সময় মোটা করব, রি বলার সময় মুখ খোলা রেখে পাতলা করে উচ্চারণ করব। রি, র, রু এবং রি, রি। সম্মানিত দর্শক, এই পাঁচটা হরফ খুব ভালোভাবে প্র্যাকটিস করতে থাকেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ভিডিওতে পরের পাঁচটি হরফ শিখব ইনশাআল্লাহ।